এই যে আরো মজা দেখা ফিরে।
কলা রান্না করলে খাওয়াইছি।
গরু দেখে আমি নিজেই ফিদা হয়ে গেলাম। গরু কাকে বলে দেখেন, বিশাল গরু, মাথা নষ্ট মামা। ওই ভিডিওটি দেখতে থাকুন পুরা, নাটাই না, অস্থির গরু।
আর আমার নিজস্ব বাগানে কলা আছে, আপনি আসলে দেখছেন, ওই কলাই ওকে মানে ফলগুলাই বেশি খাওয়ায় আর কি। আশা করছি হয়তো বা কোনো শিল্পপতি বা হয়তো প্রশাসনিক উদ্যোগ কর্মকর্তার সাথে যোগাযোগ করতো, তাহলে আমি গরুটা সিল করে দিতাম আর কি।
গরু।
ভবিষ্যৎ পরিকল্পনা বলতে গরুটা যদি আমি ন্যায্য মূল্য পাই, আমার আরও পরিকল্পনা আছে এর থেকেও আরও ভালো বেটার কিছু।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সামনে ঈদকে উপলক্ষ করে বিশাল আকারে গরু নিয়ে আসলাম আপনাদের মাঝে। নাটোরের রাজাবাবু না, নাটোরের রাজাবাবু।
হুম
দেখেন আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল আকারের একটি গরু, নাটোরের রাজাবাবু। তো আমরা আজকে খামারির সাথে কথা বলবো, একদম প্রান্তিক লেভেলের তরুণ উদ্যোক্তা, শিক্ষিত উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তা একটি খামারে তার এরকম বিশাল আকারে গরু শখ করে পালন করছে। তো আমরা গরুটা বিষয় নিয়ে একটু জানবো, একটু কথা বলবো। অবশ্যই আপনার ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দর্শক আমি কথা বলি, দেখেন গরুটা আগে দেখাই আমি পুরাটা। আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনার পরিচয়টা প্রথম দিবেন।
আমার নাম মোহাম্মদ তারিকুল ইসলাম তুহিন, আমার বাসা লক্ষ্মীপুর বাজার, নাটোর সদর, নাটোর।
আচ্ছা, বিশাল আকারের রাজাবাবু নামে একটা গরু দেখতে পাচ্ছি আপনার হাতের হাতে রাখছেন। এই গরুটা আপনারা আসলে এত বড় গরু করার কারণটা কি?
এটা আসলে আমার শখের বশত করা আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা অনেক ইচ্ছা ছিল ছোটকালে একটা আমার একটা শখ করে গরু পালবো আর কি, তো এটাই শখ করে আর কি লালন পালন করা।
এর আগে কি এরকম গরু করছেন না এই প্রথম?
না, এই প্রথম আমার অ্যাট ফার্স্ট আর কি।
এই প্রথম না, ছোটকাল থেকে তো এই গরুটা পালন করছেন।
জি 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 জি।
বর্তমানে কয় দাঁতের গরু এই গরুটা?
এটা চার দাঁতের আছে এখন বর্তমান।
চার দাঁতের।
জি,
দর্শক দেখেন চার দাঁতের গরু, হাইটে কিন্তু একদম সেম সেম। হ্যাঁ, অনেক হাইট। আমি যে দাঁড়াচ্ছি দেখেন এই যে সোজা এমন হচ্ছে আমার সমান সমান হাইট। গরুটা অনেক লম্বা গরু। কি জাতের গরু এটা?
অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান জাতের।
আচ্ছা আচ্ছা, গরুটা অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাতের গরু। দেখেন দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, গরুটা বর্তমানে আপনার আনুমানিক কত কেজি গোস্ত হইতে পারে গরুটার?
আমরা এটা বিশ মণ আপ আইডিয়া করছি আর কি।
আইডিয়া করছেন বিশ মণ আপ।
জি জি জি।
দর্শক দেখেন এই যে পা গুলো দেখাই আমি, পাটা দেখাই দেখেন। আচ্ছা আচ্ছা, পাশাপাশি হেল্প করে কে কে আপনার এই গরু পালনে?
এটা আমার পাশাপাশি আমার ছোট ভাই হেল্প করে আর কি।
ছোট ভাই না? আচ্ছা আচ্ছা। আর এমনিতে খাবার কি ধরনের দিয়ে থাকেন এত বড় গরুকে?
ওকে সাধারণত আপনার ওই ভুসি, ওই গমের ভুসি, ছোলার ভুসি এগুলো খাওয়ায়, আর অ্যাঙ্করের ভুসি খাওয়ায়। আর প্রাকৃতিকভাবে ওই কাঁচা ঘাস, ওই আপনি ওই শুকনা খড় এগুলোই খাওয়ায়। তাছাড়া আপনার ওই যেগুলো আছে ওই যে মেডিসিন বা ওই ফিট, এগুলো আমরা খাওয়াই না।
আর আমার নিজস্ব বাগানে কলা আছে, আপনি আসলে দেখছেন, ওই কলাই ওকে মানে ফলগুলাই বেশি খাওয়ায় আর কি।
হ্যাঁ,
আমার নিজস্ব বাগানে ফল এই কলাগুলাই আর কি খাওয়ায় বেশি একে।
নিজস্ব বাগানের ফল। আচ্ছা আচ্ছা, শখ করে নাম দিয়েছেন রাজাবাবু, তাই তো?
জি জি জি
দর্শক বন্ধু, রাজাবাবু, নাটোরের রাজাবাবু দেখেন। আচ্ছা, এই গরুটা আপনারা বর্তমান লোকালে, বর্তমান সামনে ঈদ উপলক্ষ করে আর অল্প দিন ঈদের সময় আছে, আপনারা কেমন আশাবাদী?
জি জি।
আসলে দামটা আপনারা কি ন্যায্য পাচ্ছেন? এরকম পার্টি আসতেছে বাইরে, এই গরুটা আপনারা বিক্রিটা কিভাবে করতে চাচ্ছেন? হ্যাঁ,
আসলে লোকাল বাজারে আসলে সেরকম পার্টি পাচ্ছি না আর কি, মানে ক্রেতা পাচ্ছি না আর কি।
আচ্ছা,
তো আশা করছি হয়তো বা কোনো শিল্পপতি বা হয়তো কোনো রাজনীতি ব্যক্তিত্ব যদি দেখ, প্রশাসনিক উদ্যোগ কর্মকর্তা যদি ইচ্ছুক হতো বা আমাদের সাথে যোগাযোগ করতো, তাহলে আমি গরুটা সিল করে দিতাম আর কি।
উদ্যোগ, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেবেন দর্শকদের সুবিধার্থে।
জি, আমার ফোন নাম্বারটা হলো zero one seven double three one two two zero seven one.
আচ্ছা, বর্তমানে অধিক গরম, এই গরুটা আপনারা যে পালন করতেছেন, স্বাভাবিকভাবে এই গরুর কোনো সমস্যার দিক দেখছেন এরকম কিছু?
স্বাভাবিক বলতে আপনি এর প্রতিদিন আপনি ছয় থেকে সাতবার গোসল করানো লাগে।
গোসল করার লাগে।
জি জি। আর চব্বিশ ঘন্টায় আর পিছনে দুইটা করে ফ্যান চলে আর কি।
আপনি কেমন টাকা দাম চাচ্ছেন একটা চাওয়া, আপনার একটা কেমন দাম বাজেট রাখছেন যে গরুটা আপনার আশাবাদী
এটা এটা আমার ইয়া চা হচ্ছে বারো লক্ষ টাকা।
বাজেট? বারো লক্ষ টাকা।
জি জি
দর্শক দেখেন, ভাইয়ের চাওয়া দাম বারো লক্ষ টাকা। আচ্ছা, ভাইয়ের চাওয়া দাম, শখ করে গরুটা পালন করছে রাজ, নাটোরের রাজাবাবু। গরুটা দেখেন, আমি আবারও দেখাই। গরুটা যদি মনে করেন কোনো ফার্মে নিতে চান তাও বড়, আরো বড় করতে পারবে, তাই তো?
জি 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 জি।
আরো বড় করতে পারবে, যেহেতু ন্যাচারাল ভাবে গরুটা তৈরি করা হয়েছে। এই যে গরমের মধ্যে দেখতে পাচ্ছেন গরুটা আমরা বাইরে নিয়ে আসছি, একটু হাঁটায় দেখান তো দর্শকদের, একটু হাঁটান তো একটু। হুম, দর্শক দেখেন, এই যে গরুটা দেখেন, অনেক বড় সড়ো গরু, অনেক বড় সড়ো গরু।
আসো আসো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে তুহিন ভাই, তো আজকে এ পর্যন্ত ভালো থাকবেন। আপনি এই গরুটা যদি দর্শক, এই গরুটা যদি কোনো আমার দর্শক যারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের যেখান থেকে বাইরে থেকেও দেখছেন আমার ভিডিওটা, যদি কারো পছন্দ বা কারো নজরে লাগে গরুটা, ওনার বাড়িতে ন্যাচারালভাবে গরুটা পালন করছে, এই গরুটা আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দূরত্ব যোগাযোগ করে নেবেন, কারণ কুরবানি ঈদের আর বেশি দিন নাই, অল্প দিন। খামারিরা অবশ্যই এই গরু যদি বিক্রি করতে পারে তারা সামনে আরও তাদের মানে এই ধরনের গরু সামনে আরও তৈরি করবেন, এটাই তাদের চাওয়া। তুহিন ভাই, তো আমি আরেকটা কথা বলবো, এখন গরুটা যেহেতু এত বড় করছেন আপনি, ভবিষ্যতে আপনার পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা বলতে গরুটা যদি আমি ন্যায্য মূল্য পাই, আমার আরও পরিকল্পনা আছে এর থেকেও আরও ভালো বেটার কিছু মানে উপহার দেওয়ার আর কি। আমার খামারে এখনও আরও পাঁচটা গরু আছে, তো আমি আরও যদি এর ন্যায্য মূল্য পাই আমি এর থেকে আরও ভালো ভালো জিনিস উপহার দিতে আগ্রহ আর কি।
দর্শক জন আগ্রহী। আচ্ছা আচ্ছা দর্শক, তো তরুণ উদ্যোক্তা অবশ্যই উৎসাহী দিবেন আপনারা।
জি জি।
গরুটা যদি কারো নজরে লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, খোদা হাফেজ। দর্শক আপনারা ভালো থাকবেন, সামনে অগ্রিম ঈদ মোবারক জানিয়ে ঈদ মোবারক, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঠিক আছে।